এত কষ্ট করে এই যে বইতেছি, ভিক্ষা করলাম, কিছু পাইলাম না। তো এই এই দুই হাজার চব্বিশ সাল যাইতেছে, পঁচিশ সালে নাকি ডিজিটাল ফকির। তো আমি ডিজিটাল ফকির হইলাম, জুতা কিনলাম, চশমা কিনলাম, কোট কিনলাম, প্যান্ট ভালো পরলাম, তো শালার আমার কেউ ভিক্ষা দিল না। তো একটু হাইটটা দেখি তো সামনে কেউ আছে নাকি। তো তো সামনে তো দেখা যায় এক আপায়। তো যাই আপার কাছে, যদি ডিজিটাল ভিক্ষুক হইয়া আমারে কয়টা টাকা দেয়। দুই হাজার পঁচিশ সালে ভিক্ষুক হইছি, চশমা কিনছি, কি কিনছি, কোট কিনছি, প্যান্ট কিনছি, শালা ডিজিটাল। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপু?
ভালো আছি।
দুই হাজার চব্বিশ সাল যাইয়া দুই হাজার পঁচিশ সাল আসছে। তো আমরা আগে ভিক্ষা করতাম চেরা প্যান্ট চেরা সবকিছু কিনে, এখন ডিজিটাল হয়েছে আপু। তো আমাদের কিছু ভিক্ষা দিবেন আল্লাহর রাস্তায়?
আমার খোদা, পঁচিশ সাল নাই তাইতেই ডিজিটাল ভিক্ষুক নাইমা গেছে।
এখন আপু এত কথা না কই আমারে কয়টা টাকা দেন, আগে দিতেন দুইটা চারটে, এখন একটু বেশি দিয়েন।
ভিক্ষা নিবি?
হয়।
বিশটা টাকা আমার পকেট চালানো ছিল, নিয়ে যাবি? যা।
আরে কপাল, আগে ভিক্ষা করতাম চেরা লঙ্গি মানুষের করতে আইন না, আর এই দুই হাজার পঁচিশ সাল আইতে আছে ডিজিটাল হইছি, জুতা কিনছি পঁচিশশো টাকায়, কোট কিনছি দুই হাজার টাকায়, চশমা কিনছি পাঁচশো টাকায়, তারপর এই মোটর সাইকেলও আবার লই আইছি। তো এত ডিজিটাল হয়েছি, তারপর বিশ টাকা পাইছি। তো ডিশ,
আরে বেড়া, নতুন পুরানা পাগলের বাপ, নতুন পাগলের আমদানি না। দেখ টাকা দে, দেখ।
এই দাঁড়ান দাঁড়ান।
আরে আল্লাহ, আমার ভিক্ষে টাকা আপনি লই যান কা?
এটা ভিক্ষুক নাকি খাচ্ছে রে?
আপু আপু কি হয়েছে এখানে?
আরে ভাই কোয়েন না, এটা বলে ভিক্ষুক, মানে পঁচিশ সাল আর আগে ভিক্ষুক নেমে গেছে।
এ ভাই, আপনাকে বিশ টাকা দিয়ে আপনাকে সন্ধান করছে, তারপরও আপনি কি বলতেছেন আপুর সাথে?
ভাই আপনি আমাকে ভিক্ষুকের কথা বুঝবেন না, ভিক্ষুক একটা জিনিস। তো আমরা আগে চিরা প্যান্ট চেরা সবকিছু করে পড়তাম, তো সেইতে আমাকে দিতে মাত্র পাঁচ টাকা বা দশ টাকা। তো এখন আমরা যে এই এত টাকার চালান খাটাইলাম, এত টাকার চালান খাটাইলাম, জুতা কিনলাম, কেট কিনলাম, চশমা কিনলাম, তো সেই উপলক্ষে আমাদের তো পঞ্চাশ টাকা ভিক্ষা দিতে পারে, সেইটা আমি আপুকে বললাম। বিশটা টাকা তাও নিয়ে যাই চলছে।
ও তো আপু
ওরে বেড়া, তোর বিশ টাকা দিচ্ছি তাই বেশি। হুম
ও বুঝতে পারে না আপু, আসলে মূল কথা হলো এখানে আপনার ওই বর্তমানে ডিজিটাল হয়েছে
যা
ইস, আরে খোদা, বিশটা টাকা কি আপনি আবার লই গেলেন?
তো এই কারণে সবকিছু দাম বাড়তি।
বেড়া, আমার পকেট চালানো চলো, তোর দিছিলাম।
যাক ভাই,
যা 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 যা, তোর কে ভিক্ষা দেব? যা। এটা কি ভিক্ষা মনে হয় ভাই?
না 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 না, এসে তো মনে হয় যে বাড়ি ওলা ছেলে।
যা হট। হ্যাঁ।
হ্যাঁ।
আরে কপাল, আমার বিশটা দিয়ে আবার লই গেল, এইটা কি দুনিয়া শেষ চলে? আরে বিশটা হয়ে গেল, থাক কালকের থেকে আর এটি পরবো না।